গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল সাড়ে সাতটা আর এখন থেকে তোমাদেরকে নিয়ে স্টার্ট করছি আমার আজকের ব্লগটা। তো AMS creation-এর নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো সকালবেলা দেখতেই পাচ্ছ আমি খুবই ব্যস্ততার মধ্যে আছি, কারণ একটা জায়গায় যাওয়ার আছে। আজকাল প্রায় দিনই আমাকে বেরোতে হচ্ছে, কারণ তোমরা অনেকেই জানো আমার হাজব্যান্ড এখানে থাকেন না, বাইরে থাকে যেহেতু, সেহেতু নিজের কাজগুলো অনেক সময় নিজেকেই করতে হয়। তো দেখো সকালবেলা আমি রান্না বসিয়ে দিয়েছি। তো সকালেই হালকা একটা মানে খাবার বানাবো, সেটা হচ্ছে ডাল আলু সিদ্ধ। আর এই যে ছোটো ছোটো ট্রিক্সগুলো, এগুলো জানা থাকলে না সংসারের কাজ করতে কোনো প্রবলেমই হয় না। এই যে প্লাস্টিকের মধ্যে একটু গরম জল ভরে ডালগুলো দিয়ে দিচ্ছি ভাতের মধ্যে। তো তোমরা অনেকেই জানো এই ট্রিক্সগুলো, তো যারা জানো না তারা একটু জেনে নাও। আর সেজন্য খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ডালটা সিদ্ধ দেখো হয়ে গেছে। আর অন্বেষাকে হালকা একটা টিফিন দিয়ে দিয়েছি চকোস। আর আমি এই যে স্নান করে রেডি হয়ে গেছি। মা মা আর বাবু মাঠে গেছে, এক কটা সিম আছে সেগুলো তোলার জন্য। একেবারে আমরা আড়তে ওটা পৌঁছে দিয়ে তারপর আর কি সেখানে যাবো, যেই জায়গাটা যাওয়ার জন্য বলছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আমাদের টোটো চলে এসেছে আর আমরা এই যে চলে এসেছি। তোমরা অনেকেই চেনো নামটা। তো দেখো আমি চলে এসেছি Bank-এ। তো Bank-এ এসে দেখি প্রচণ্ড ভিড়। তো একটা দাদা আছে, সে তিনি আমাদের অনেক কাজ হেল্প করে দেয় আর কি। তো যাই হোক, সম্পর্ক ভালো থাকলে জানো তো পরও আপন হয়ে যায়। তো আমরা Bank-এর কাজগুলো সব মিটিয়ে চলে এসেছি বাড়ি। তো চলো টাটা, বাই বাই।